নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। চলে এলাম আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। এখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এখানে পোস্ট অফিসে চাকরি করার সুবর্ণ সুযোগ পাবে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের আবেদন কিভাবে করতে হবে, আবেদন করার ক্ষেত্রে এখানে কোন পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সাথে বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়স, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে পোস্ট অফিসের যে নতুন করে পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে, এখানে তোমাদের অফলাইনের মাধ্যমে অর্থাৎ প্রেসক্রাইবড ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন কপিটি অন স্ক্রিনে দেখতেই পারছো। এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে তোমাদের যে ডিটেলসগুলো বন্ধুরা ফিল করতে হবে, name in candidates in block letter, সাথে আধার নাম্বার, সাথে বন্ধুরা এখানে ফাদার্স অথবা স্পাউসের ফুল নেম, প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ তোমাদের village, post office, police station, district with pin code mention করতে হবে, সাথে কন্ট্যাক্ট নাম্বার অথবা মোবাইল নাম্বার অবশ্যই তোমাদের দিতে হবে। কমিউনিটি অর্থাৎ unreserved category, E W S, S C, S T, O B C যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেই ক্যাটাগরি তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে whether caste certificate attach to avail reservations এখানে ইয়েস অর নো তোমরা করে দেবে। সাথে ক্যান্ডিডেটসদের এখানে ডেট অফ বার্থ, তোমাদের মাধ্যমিক সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা তোমাদের এখানে দিতে হবে। সাথে ষোলো দুই দুই হাজার চব্বিশ হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা length of service rendered by ex সার্ভিসম্যানদের ক্ষেত্রে এখানে ডিটেলস মেনশন করতে হবে। ন্যাশনালিটি তোমাদের এখানে ইন্ডিয়ান মেনশন করতে হবে। জেন্ডার সাথে সাথে ইমেল আইডি তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। এর সাথে বন্ধুরা তোমাদের কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে মাধ্যমিকের ডিটেলস এখানে ফিল করতে হবে, যেমন year of passings, marks obtained, total marks, percentage of marks, name of the board or university. মাধ্যমিকের এই সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু বন্ধুরা তোমাদের এই বক্সে ফিল আপ করতে হবে। এর সাথে বন্ধুরা তোমাদের ড্রাইভিং লাইসেন্সের নাম্বার এখানে দিতে হবে। পার্টিকুলার ইস্যুইং অথরিটি অর্থাৎ তোমাদের ড্রাইভিং লাইসেন্স ইস্যুইং অথরিটি সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা এখানে date of issue light motor vehicles লাইসেন্সের যে ইস্যু ডেট সেই ইস্যু ডেট তোমাদের এখানে মেনশন করতে হবে। এরই সাথে বন্ধুরা হেভি মোটর ভেহিকেলসের তোমাদের লাইসেন্স ইস্যু ডেট তোমাদের এখানে মেনশন করতে হবে এবং ভ্যালিড কতদিন পর্যন্ত ভ্যালিড রয়েছে। এরই সাথে নেম অফ ইনস্টিটিউট অথবা ফার্মসের ডিটেলস এখানে তোমরা মেনশন করতে পারো। ড্রাইভিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তোমাদের হেভি মোটর ভেহিকেলসের উপর তোমাদের এখানে সেই ডিটেলসগুলো মেনশন করতে হবে। এরপর ডিটেলস অফ অ্যাপ্লিকেশন ফিস অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস এখানে দিতে হবে সেই অ্যাপ্লিকেশন ফিসের অর্থাৎ serial number of Indian postal অর্ডারের number, name of issuing post office and date of issue এখানে মেনশন করতে হবে। অ্যামাউন্ট অফ ফিস পেড তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে তার লিস্ট এখানে তোমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত করে এখানে দেওয়া রয়েছে। তোমরা এখানে সম্পূর্ণ যে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবে সেই ডকুমেন্টসগুলো তোমরা অবশ্যই এখানে মেনশন করে দেবে।
সাথে বন্ধুরা সেই ডকুমেন্টসগুলো জেরক্স কপির উপর সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে তোমাদের এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে দিতে হবে। এরপর বন্ধুরা প্রত্যেককে বলবো ডিক্লারেশনটা একবার পড়ে নেওয়ার জন্য। তারপরে বন্ধুরা আই তোমাদের নাম এখানে মেনশন করে দেবে, ডেট অ্যান্ড প্লেস, সাথে ক্যান্ডিডেটস এখানে ফুল সিগনেচার করে দেবে, ঠিক আছে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা ইডব্লিউএস, এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছো, তোমাদের কিন্তু অবশ্যই এই ম্যান্ডেটারি এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এর মধ্যে আই সাথে তোমাদের নাম এখানে মেনশন করে দেবে এবং ডেট অ্যান্ড প্লেস এবং ক্যান্ডিডেটসের সিগনেচার করে দেবে, ঠিক আছে। এখানে যে পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা দেখতেই পাচ্ছ, notification for the recruitment of driver ordinary grade in Uttar Pradesh circle in the department of postals. অর্থাৎ বন্ধুরা এখানে পোস্ট অফিসে ড্রাইভার পদে নিয়োগ করা হবে। এখানে এই পোস্টের জন্য আবেদন করা প্রত্যেক চাকরি প্রার্থীদের এখানে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা করে এখানে প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে যদি বন্ধুরা আমরা দেখি তাহলে এখানে কিন্তু রিজন ওয়াইজ এখানে টোটাল আলাদা করে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া রয়েছে। তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা ভ্যাকেন্সি ডিটেলসটি দেখে নেওয়ার জন্য। অর্থাৎ বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে এই ভ্যাকেন্সি ডিটেলস যে রিজন ওয়াইজ এখানে ভ্যাকেন্সি ডিটেলস বেরিয়েছে তোমরা দেখে নিয়ে এখানে আবেদন করবে। এখানে টোটাল আটাত্তরটি ভ্যাকেন্সি বন্ধুরা রয়েছে। এখানে জোন ওয়াইজ বন্ধুরা আলাদা করে এখানে ভ্যাকেন্সি ডিটেলস আটাত্তরটি ভ্যাকেন্সি রয়েছে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা এখানে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে বয়সের রিল্যাক্সেশন হিসাবে তিন বছরের বয়সে ছাড় পাবে। এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা এখানে পাঁচ বছরের বয়সে ছাড় রয়েছে। সাথে বন্ধুরা এখানে তোমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভেন্ট হয়ে থাকো তাহলে তোমরা চল্লিশ বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। এর সাথে বন্ধুরা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে তোমাদের এখানে তিন বছর এক্সট্রা তোমরা এখানে মিনিমাম বয়সে ছাড় পাবে। অর্থাৎ বন্ধুরা এখানে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য আট বছরের বয়সে ছাড় থাকবে এবং ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে ছয় বছরের বয়সে ছাড় পাবে। এডুকেশনস এবং আদার্স কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা এখানে তোমাদের এখানে ভ্যালিড লাইসেন্স, তোমাদের এখানে লাইট এবং হেভি মোটর ভেহিকেলসের উপর ড্রাইভিং লাইসেন্স লাগবে। সাথে নলেজ অফ মোটর মেকানিক্সের উপর তোমাদের অবশ্যই নলেজ থাকতে হবে। এরই সাথে বন্ধুরা experience in driving in light and heavy motor vehicle at least for three years. অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের লাইট এবং হেভি মোটর ভেহিকেলসের উপর তোমাদের এখানে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাথে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে হোমগার্ড অর সিভিক ভলেন্টিয়ারের কাজ যদি করে থাকো, তিন বছরের সার্ভিস করে থাকো, তাহলে তোমরা এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমরা যোগ্য হবে। এখানে সিলেবাসের ক্ষেত্রে বন্ধুরা ট্রেড টেস্ট এবং ড্রাইভিং টেস্টের উপর তোমাদের এখানে অ্যাপয়েন্ট করা হবে পোস্ট ফর the driver পোস্টের জন্য। এরই সাথে বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে যে সমস্ত ডকুমেন্টস এখানে অ্যাটাচ করতে হবে, তোমাদের ডেট অফ বার্থ প্রুফ হিসাবে সেলফ অ্যাটেস্টেড কপি, সাথে তোমাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স, সাথে বন্ধুরা এখানে লাইট এবং হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। সাথে বন্ধুরা self attested copy of certificate of driving এক্সপিরিয়েন্সের যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদের দিতে হবে। সাথে বন্ধুরা এখানে মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট সেলফ অ্যাটেস্টেড কপি তোমাদের এখানে দিতে হবে।
কাস্ট সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টেড কপি তোমাদের এখানে দিতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি তোমরা হোমগার্ড অথবা সিভিল ভলেন্টিয়ারের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে সেই সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টেড কপি, সাথে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। সাথে অরিজিনাল ইন্ডিয়ান পোস্টাল অর্ডার একশো টাকা তোমাদের এখানে for the manager mail motor service Kanpur as application fees হিসাবে তোমাদের যা পোস্টাল অর্ডার সেটা কিন্তু তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে। আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে অফলাইনের মাধ্যমে অর্থাৎ প্রেসক্রাইব ফরম্যাটের মধ্যে তোমাদের এখানে আবেদন করতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি কিন্তু অ্যাপ্লিকেশন কপির মধ্যে অ্যাটাচ করাতে হবে, অবশ্যই মনে রাখবে। এখানে তোমাদের একশো টাকার ইন্ডিয়ান পোস্টাল অর্ডার কাটাতে হবে। একশো টাকার ইন্ডিয়ান পোস্টাল অর্ডারটি বন্ধুরা তোমাদের যে manager mail motor service Kanpur payable at Kanpur H O should be enclosure application fees. এখানে তোমাদের অ্যাপ্লিকেশনটি যে পোস্টে বন্ধুরা তোমাদের সেন্ড করতে হবে manager G dot A mail motor service Kanpur G P O compound Kanpur two zero eight zero zero one Uttar Pradesh. এখানে আবেদন করার ক্ষেত্রে ষোলো দুই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের অ্যাপ্লিকেশন কপিটি রেজিস্টার পোস্ট অথবা স্পিড পোস্টের মাধ্যমে তোমরা এখানে সেন্ড করতে পারবে। নোটিফিকেশন এবং অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য লিঙ্ক বন্ধুরা নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে ইন্ডিয়ান পোস্ট অফিসে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির নোটিফিকেশন ইতিমধ্যে পাবলিশ করেছে ডিপার্টমেন্ট অফ পোস্টাল থেকে। তো যে সমস্ত আগ্রহী ক্যান্ডিডেটস তোমরা এখানে পোস্ট অফিসে কাজ করতে ইচ্ছুক তোমরা প্রত্যেকে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করে দেবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।